যদি আপনার ঘরে আলু থাকে তাহলেই আপনি বানিয়ে ফেলতে পারেন এই মজাদার স্ন্যাক্স রেসিপি। তো চলুন আপনাদেরকে রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। গরম পানির ভিতরে আমি আলুগুলোকে কিউব কিউব করে কেটে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। পাঁচ মিনিটের মতো আমি সেদ্ধ করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। পাঁচ মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আলুগুলোকে তুলে ফেলব। তুলে আরেকটি পাত্রে রেখে দিব। আলু সেদ্ধ হয়ে গেলে আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেল না, আমাদের আরও কিছু কাজ করতে হবে। সেদ্ধ করা আলুগুলোকে একটু ঠান্ডা করে এর ভিতরে আমি দিয়ে দিব ময়দা, তারপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, তারপর দিয়ে দিব রসুন, আদা, গুঁড়ামরিচ, এরপর সামান্য পানি। তারপর এই সবগুলোকে একসাথে ভালোভাবে আমরা মিক্স করে নিব। খেয়াল রাখবেন যাতে আলুর গায়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে লেগে যায়, তাহলে আমাদের এই রেসিপিটি অনেক বেশি সুন্দর হবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। এখন আমি মিডিয়াম গরম তেলের ভিতরে এই সবগুলো আলুকে ছেড়ে দিচ্ছি। একটি একটি করে সবগুলো আলু আমরা দিয়ে দিব। দিয়ে আমরা কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে আমরা আবার সবগুলো আলুকে উল্টে দিব। উল্টে আরও কিছুক্ষণ ভাজবো। ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং ব্রাউন কালার না হয়ে যায়। হয়ে গেলে আমরা এই আলুগুলোকে তুলে ফেলবো। অল্প ভাজলেই হয়ে যাবে, কারণ আমাদের আলুগুলো সিদ্ধ করা ছিল, তো বেশি ভাজবেন না, পুড়ে যেতে পারে। এরপরে আমরা একটি কড়াইয়ের ভিতরে নিয়ে নিব তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দিব কুচি করে কাটা রসুন, এরপর দিয়ে দিব শুকনা মরিচ দুটি, কাঁচামরিচ। এরপর এগুলোকে আমরা কিছুক্ষণ ভাজবো। দুই মিনিট ভাজলেই হয়ে যাবে। দুই মিনিট ভাজার পর এর ভিতরে দিয়ে দিব কারি পাতা। আপনারা কারি পাতা না থাকলে না দিলেও চলবে, আর দিলে এই রেসিপির টেস্ট আরও ভালো হবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব সস, টমেটো সস দিয়ে দিব বা আপনারা টমেটো কেচাপও দিতে পারবেন। এরপর আমি সামান্য পানি দিয়ে আবার মিশ্রণটিকে ভালোভাবে মিক্স করে নিব। তারপর দুই মিনিটের মতো আমি রান্না করব। দুই মিনিট রান্না করার পরে আমরা এর ভিতরে আমাদের ভাজা আলুগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে আস্তে আস্তে এগুলোকে মিক্স করতে হবে আর খুব অল্প জালে রান্না করতে হবে। এরপর আমরা এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে আমরা ভালোভাবে মিক্স করে নিব। আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সহজে আমরা এরকম আলুর একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে ফেললাম। এরকম মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।